তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আসামি গ্রেপ্তার। রাজধানীর মহাখালীতে হত্যার মামলা অভিযুক্ত মোহাম্মদ রুবেল ওরফে ফালা রুবেল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ২৭শে সেপ্টেম্বর শরীয়তপুরের ডামুড্যা থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে বনানী থানা পুলিশ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত ২৫শে সেপ্টেম্বর রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মহাখালী সাততলা এবং আদেশগণের বাসিন্দা মধু ভান্ডারীকে আঘাত করে হত্যা করে একই এলাকার রুবেল নামের এক ছেলে। এই ঘটনার ওই দিনই বনানী থানায় একটি হত্যা মামলা হয়। হত্যাকাণ্ডের পর শরীয়তপুরের ডোমঙ্গা থানার এলাকায় আত্মগোপনে ছিলেন রুবেল। হত্যা মামলার অভিযুক্ত রুবেলকে গ্রেপ্তার করে জোর এবং তৎপরতা চালায় বনানী থানা পুলিশ। এরপর গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় অভিযুক্তের অবস্থান শনাক্ত করে তাকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়।